নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শাপলার একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ওর জন্য এখানে আমি শাপলা নিয়ে নিয়েছি। শাপলাটাকে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, শাপলা ছাড়ানো কিন্তু খুবই সহজ। দেখো বন্ধুরা, হাত দিয়েই কিন্তু খুব সহজভাবেই শাপলাগুলো ছাড়িয়ে আনা যায়। এইভাবে টান দিলেই কিন্তু শাপলার যে খোলা সেটা কিন্তু বেরিয়ে যাবে। হাত দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে এইভাবে শাপলাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে ভেঙে নিচ্ছি। সবগুলো এইভাবে কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু ছিবড়ে হয়ে যায়, খেতে ভালো লাগে না। তেলের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই সামান্য অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভেজে হালকা নরম হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ এর উপরে রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি 4-5 কোয়া মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা দিয়ে দিলাম আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। সামান্য অল্প জিরে বাটা দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে শাপলা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিও। সামান্য অল্প হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। একটু কালার আসার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, 2-3 মিনিট ধরে ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলাগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। শাপলা দিয়ে কিন্তু বন্ধুরা অনেকটাই জল বেরোয়। জলটাকে কিন্তু পুরো শুকিয়ে রান্না করে নিতে হবে। মশলার ওপর দিয়ে শাপলাগুলোকে নেড়ে নিয়েছি। নেড়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। 5-6 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, শাপলাটা কিন্তু অনেকটাই কমে গেছে আর জলটাও কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আগে থাকতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে নিচ্ছি।
চিংড়ি মাছটা দিয়ে নেড়ে নিলাম। শাপলার এই জলটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে, যাতে শাপলাতে একটুও জল না থাকে। জল থাকলে কিন্তু ভালো লাগবে না, জলটা কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। সামান্য অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নেড়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর কিন্তু বন্ধুরা শাপলা দিয়ে জল বেরোবে, জলটা কিন্তু ভালো মতো শুকিয়ে নিতে হবে। বন্ধুরা আমি কিন্তু শাপলাটা একদম শুকিয়ে নিয়েছি, শাপলাতে আর জল নেই, নামিয়ে নিলেই কিন্তু আমার রেডি।